নমস্কার বন্ধুরা, মাত্র দুইটি আলু দিয়ে দারুণ মজার মুচমুচে লাচ্ছা পকোড়ার রেসিপি তৈরি করা যায়। আজ আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব। বিকেলে চায়ের আড্ডায় অথবা বাচ্চাদের টিফিনে আপনারা এটা তৈরি করে দিতে পারবেন। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা খুব সহজে ঝটপট এটা তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করলে কিন্তু পরিবারের সবাই কিন্তু খুব পছন্দ করবে আর মজা করে খাবে। চলুন রেসিপিটা দেখে নিচ্ছি।
এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের দুটো কাঁচা আলু নিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুর সাইজ আপনারা ছোট অথবা বড় নিতে পারবেন, অথবা আলুর পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে এই কাজটা ছুরি অথবা বটি দিয়েও করতে পারবেন। দেখুন, একটা আলু থেকে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার অন্য আলুটা থেকেও আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। দুটি আলুকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি গ্রেটার দিয়ে আলুগুলোকে আমি গ্রেট করে নেব। এখানে আপনারা অবশ্যই মিডিয়াম অথবা মোটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। এখানে একদম পাতলা অথবা চিকন গ্রেটার দিয়ে গ্রেট করবেন না, সেক্ষেত্রে আলুর লাচ্ছা পকোড়াগুলো খেতে একদমই ভালো লাগবে না। দেখুন, আমি আলুগুলোকে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতেই পারছেন আমার দুটো আলু একে একে খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার এই গ্রেট করা আলুগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এই গ্রেট করা আলুগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দিয়ে আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। এই আলুগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিলে আলুতে থাকা অতিরিক্ত কষ বা স্টার্চ পরিষ্কার হয়ে যাবে। সেক্ষেত্রে লাচ্ছা পকোড়া বানানোর সময় আলুটা কালো হয়ে যাবে না। আলুগুলোকে আমি আরও দুই থেকে তিনবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে ভালো করে চিপড়ে জল ঝরিয়ে নিয়েছি। এতে আর একটুও জল নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা রসুন, দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ম্যাজিক ম্যাগি মশলা। আমি এখানে একটা প্যাকেটের অর্ধেকটা ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে সুজিও দিতে পারেন। পকোড়াগুলোর বার্নিংয়ের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। আপনারা চাইলে এখানে বেসনের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন।
এবার সব কিছু দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সব কিছু দিয়ে আলুটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি সব কিছু খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি। এইভাবে একটু সময় নিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমি আরও কিছুক্ষণ খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সব কিছু আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি।
এবার আমি পকোড়াগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে শেপ দিয়ে নেবেন। আমি আলুগুলোকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, তাই এখন আমার শেপ দিতে কোনো অসুবিধা হবে না। আমি এখন পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে চেপে এইভাবে চ্যাপটা করে শেপ দিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটা করে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো গোলাকার অথবা ফিঙ্গার শেপ অথবা যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন অয়েল। তেলটা আমি মিডিয়াম হিটে রেখে গরম করে নিয়েছি। এবার এগুলোকে একে একে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসটা মিডিয়ামে রেখে এগুলোকে কিছুক্ষণ উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এবং মুচমুচে করে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন পকোড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি উল্টে দিয়েছি। একইভাবে উল্টে পাল্টে পকোড়াগুলোকে আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের হাতে যদি সময় কম থাকে আর চটপট যদি কিছু খেতে ইচ্ছা করে, তাহলে আপনারা একদম কম সময়ে আর কম উপকরণ দিয়ে আলুর এই লাচ্ছা পকোড়া তৈরি করে খেতে পারেন। খুব মুচমুচে আর মুখরোচক হয় খেতে। বন্ধুরা, আজকের এই দুটো আলু দিয়ে তৈরি লাচ্ছা পকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর এখনও যদি কোনো বন্ধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর করে কালার চলে এসেছে। এবার একটা ছাঁকনি দিয়ে এগুলোকে আমি ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন পকোড়াগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজাদার এবং মুচমুচে। একবার তৈরি করে না খেলে আপনারা বুঝতেই পারবেন না। একদম কম সময় এবং কম উপকরণ দিয়ে এত সুন্দর মুচমুচে মজাদার নাস্তা তৈরি করা যায়। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।